আমরা এসেছিলাম চতলবাড়ির মতো একটা জায়গায় ঘুরতে, আর ঘুরতে এসে এই অবস্থা। আমরা যাওয়ার সময় কোনো পানি দেখি নাই, ঠিক আছে, এখন আসার সময় পানি, কি অবস্থা কি হয়।
সে পাও ঠেলে লই যদি
একটা
পাও ঠেলে নিয়ে যাইতেছে, কি পরিস্থিতি।
বিশাল বিশাল একটা বোয়াল মাছ পাইলে লাফ দিয়ে ধরতাম ল্যাঞ্জা সহ।
বোয়াল মাছের সংকট।
এই আজকে আজকে খালতো ভাই তারিখ কত?
হ্যাঁ, আজকে সম্ভবত 21 তারিখ,
21 তারিখ। আজকে 21 তারিখ কি মাস?
এই যে জুলাই মাস।
হ্যাঁ, 21 তারিখের জুলাই মাস। তা আপনারা দেখছেন যে এই অবস্থা হচ্ছে পানি। এই আমরা বের হয়েছিলাম ঘুরতে, খালতো ভাই আসছে সানুহর থেকে, আর আমাদের এটা হচ্ছে সন্ধ্যা নদীর পার। তো এখান থেকে কিছুক্ষণ আগে আমরা গেছি, তো ভাবছিলাম যে এখান থেকেই বুঝি ভালোভাবে যাওয়া যাবে, কিন্তু আইসে দেখি প্রচুর পানি, আর পানির ভিতর থেকে হাঁটতে কিন্তু খুবই মজা। ও যদি বড় একটা বোয়াল মাছ পাইতাম। এই দেখেন বাড়ির অবস্থা, ওই যে বাড়ির অবস্থা দেখুন। একটা বিশাল একটা বোয়াল পাইলে তো লাফাইয়ে ধরতাম। হ্যাঁ হ্যাঁ, খালতো ভাই ফিলিংস কেমন?
হুম,
হ্যাঁ, ফিলিংস কেমন আজকে ঘোরার? এই যে, হ্যাঁ, হাতে জোতা নেছে।
খুবই সুন্দর, অসাধারণ একটা ফিলিংস। আসলে আমি আশা করিনি যে এরকমের একটা মানে পরিস্থিতি, খুবই খুবই এনজয় হয়েছে,
না আসলে ভালোই লাগে, অনেক মজা। হ্যাঁ এই যে আশেপাশের অবস্থা।
অসাধারণ একটা মুহূর্ত।
ভাবছিলাম এই সাইড দিয়ে ভালোভাবে যাওয়া যাইব। হ্যাঁ, এখানে খালতো ভাই আমার কি করতে আছে, জুতা পরতে আছে। এই অবস্থা ঘুরতে বের হইয়া।
হ্যাঁ।